Good morning friends, Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে এই ছাদের থেকে বৃষ্টি ভেজা আকাশ, মেঘ ভরা মেঘ ভরা আকাশ দিয়ে ভিডিওটা শুরু করে দিলাম হুট করে। দিদিভাই হচ্ছে পুজো দিতে গেছে, আর রিমি হচ্ছে ফুল তুলছে ছাতা মাথায় দিয়ে। ওই দেখো রিমি ছাতা মাথায় দিয়ে ফুল তুলছে। গাছে আজকে ফুল নেই, জবাও নেই, সাদা ফুলও নেই গুরুদেবের জন্য।
হ্যাঁ জবা তুলেছি একটা সাদা ফুল তিন চারটা হয়েছে।
জবা তুলেছিস? বললাম না সাদা ফুলের কুড়ি ছিল, সব রকম ফুল হয় না। আর নীলকণ্ঠ তো সব ঠাকুরকে দেওয়া যায় না, যাকে যে ঠাকুরকে যে ফুল দেওয়া যায়। বৃষ্টি পড়েই যাচ্ছে, দেখো আকাশটা দেখো, ওই দেখো।
তো কাকিমা আমি কখন করে তাড়াতাড়ি ঝাড়ু মুছে নিবো না?
আমি বলছি তুই এই বৃষ্টি পড়ছে, তুই ওই গানটা কর না, ছাত্রী না খোল বাড়ি সাত মেয়ে, একটা গান আছে না সবাই করছে। তা আমি রিমিকে বলছি, রিমি কিন্তু খুব সুন্দর নাচ করে জানো তো, খুব সুন্দর নাচ করে রিমি। এই একটা শালিক, এই তো দুটো শালিক, দুটো শালিক উড়ে গেল। তোমাদের কি করে দেখাবো বলো, উড়ে কোথায় গেল? এই দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, দেখো ঝিঝির ঝিঝির করে বৃষ্টি পড়ে যাচ্ছে। একটা এত কিছু কিনিস, একটা ফুলের সাজি কিনবি, তাহলে সাজিটা নিয়ে আসতে হয় ফুল তোলার সময়।
ফুলে সাজিয়ে রয়েছে না, নিয়ে আসতে ভুলে গেছি।
সাজিটা নিয়ে আসলে বলো।
মানে আমি সপ্তাহে দুবার ফুল কিনে নিই বুঝেছো, কেন বলতো সোমবার আর বৃহস্পতিবার, সোমবার মঙ্গল বুধবার যায়।
হ্যাঁ বৃহস্পতিবার, হ্যাঁ
কি সুন্দর আমার ইচ্ছা কি আমার এখন যদি জুতো পরে যাই পুরো কাদা হয়ে যাবে, এখানে খুলতে হবে জুতো।
ছাত্রী না খোল সাথ মে। হ্যাঁ কাদা হবে না, শুকিয়ে যাবে। আর তুমি খালি পায়ে গেলে আরো নিচে সিঁড়ি কাদা হবে, তুমি জুতো পরেই চলো মামনি সোনামণি।
দোতলায় দেখেছো? দেখো হরে কৃষ্ণ রাধে গোবিন্দ কৃষ্ণ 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 হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম রাম।
ও ও কাদা, এইটুকু কাদা কিচ্ছু হবে না, আমরা দুজনেই হলুদ হলুদ করে আছি। যারা খুব ঠাকুর ভক্ত হয় না তাদের কপালে দুঃখ হয়।
জয় রাধেশ্যাম।
দেখো চুলটা কি অবস্থা আমার, বুঝেছো চুলটার কি অবস্থা। মাথাটা শ্যাম্পু করা দরকার, বাড়ি যেতে হবে, ওয়াইফাই লোক আসবে বলছে, কি ভাল লাগে দূর থেকে। ওয়াইফাই লোক আসবে কবে কি জানি, এরকম বর্ষার মধ্যে কি করে আসবে, কি করে কাজ করবে। আমি তো সোমবার বলেছিলাম, কিন্তু এখন বেরোবো কি করে? অন ট্রেন পাল্টিয়ে যেতে হয়, ট্রেন পাল্টাতে হয়, অটো পাল্টাতে হয়, ভিজে মরবো না বলো। তার মধ্যে আবার শরীর খারাপ করবে। একটু পায়ে ব্যথাটা কম আছে বুঝলে বন্ধুরা, পায়ে ব্যথাটা একটু কম আছে। এখানে এসে হোমিওপ্যাথি ওষুধ নিয়েছি, তোমাদের তো দেখাতেই ভুলে গেছি। হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, একটু পায়ে ব্যথাটা কম আছে, একটু মানে অনেকটাই কম আছে। আর সব থেকে বড় কথা, এখানে তো রেস্টে আছি না, আর ওই কল চাপতে গিয়ে আমার বেশি কষ্ট হয়ে যায়। এখানে তো মোটামুটি রেস্টেই আছি, ওই জন্য আরও। এই মেয়েটা কী করলো, জুতো কোথায় রাখলো এ? এ মা মেয়ে, মা মেয়ে এরা পাগল মনে হয়, জুতো পরে চলে গেছে নাকি? চলো দেখি, পরে তোমাদের ওষুধগুলো শেয়ার করতে হবে। এখানে ডাক্তার দেখালাম, ওষুধ নিলাম, নাকি এই এইখানে গেছে তাই ভাবি যে জুতো দেখছি, জুতো দেখছি না, রিমি গেল কোথায়, আমি আবার খুঁজে বেড়াচ্ছি।
ওই মাটি কিনে রেখেছি কিন্তু
ওরে না, যখন দিয়ে দিয়েছে সিঞ্জিনীর মুখের দিকে তাকিয়ে একটা লেবু খেয়েছে আর একটা লেবু জলে ফেলে দিয়েছে গোপু সোনা আমাদের। তো দেখো এই যে দিদিভাই এখন পুজো দিচ্ছে, দিদিভাই স্নান হয়ে গেছে, তাই দিদিভাইকে বকছিলাম এমনভাবে স্নান করে মানে চুলে কিচ্ছু বাঁধেনি, পুরো পিঠটা ব্লাউজটা ভিজে গেছে, চপচপ করছে। ঠান্ডা লাগবে না বলো? এমনি ওনার শরীরটা একদম ভালো নেই, একদম ভালো নেই। সেই যে আমরা ঝাড়খণ্ড থেকে আসলাম তারপর থেকেই ওনার শরীরটা খারাপ। এই গরমে বারবার করে স্নান করে, আর ওই ঠান্ডা মিলের জল ও ঢালতে তো খুব মজাই লাগে, খুবই ঠান্ডা জলটা।
খুবই ঠান্ডা জলটা, হ্যাঁ
এই দেখো আজকেও একটা জবা ফুটেছিল, বজরংবলীকে দেওয়া হয়েছে আর নীলকণ্ঠ দিয়ে সাজানো হয়েছে। কি বলতো, বাজারে তো সবসময় যাওয়া হয় না, অত সাদা ফুল, আর তারপরে বৃষ্টি পড়ছে, অত সাদা ফুল তো পাওয়া যায় না সবসময়, ওই জন্য নীলকণ্ঠ দিয়ে মেকআপ করতে হয়।
বৃষ্টি পড়ছে।
যেমন তোমরা এখন বলবে যে রাধাকৃষ্ণকে নীলকণ্ঠ দিয়েছে, কি হ্যাঁ কৃষ্ণ নীলকণ্ঠ পায়?
কৃষ্ণ পায়, কৃষ্ণ পায় তো। হ্যাঁ
তাই
হুম, কৃষ্ণ গোপাল এরা সবই একই, বালকে গোপাল।
হ্যাঁ হ্যাঁ সে তো অবশ্যই, বালক গোপাল। হ্যাঁ জানো বন্ধুরা, আমি যেখানে থাকি ওখানে কিন্তু ফুল তুললে কেউ কিচ্ছু বলে না গাছের থেকে, আর এখানে ফুল তুললে বাবা টাউন বাজার না, কত মানুষের কত কথা বলবে, বাবা দরকার নেই।
হ্যাঁ, তবে ওই সকল কথা।
আমাদের তো রোজ এক মানে এক ব্যাগ করে ফুল দিয়ে যায় মেঘের, মানে ওই মেঘের কেউ আছে জেঠিমা টেঠিমা, মেঘের মাথাতে এক ব্যাগ করে রোজ ফুল দিয়ে যায়, তারপরে আবার মেঘের মা তুলে নিয়ে আসে ফুল। আমাকে তো ফুল কিনতেই হয় না। আর এখন যা ফুলের দাম বাবা, সেদিন একটা গাঁদা ফুলের গাঁদার মালা রিমি, হলুদ গাঁদা, বলছে পঞ্চাশ টাকা দাম, এইটুকু একটা মালা যেটা দশ টাকা দাম, সেইটা বলছে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কেন তো দাম বলছে না বর্ষার জন্য,
বর্ষার জন্য না কি জন্য যায় না, নাকি তার দুদিন পরে মানে রথ টথ ছিল একদিন পরে, ও রথের দিন, রথের দিন, সেই রথের দিন আমি রথের দিন আমি রানাঘাট গেছিলাম, সেদিন বললাম ভাবলাম কি দুটো মালা কিনে নিয়ে আসি, গাঁদার মালা তো কদিন থাকে ঘরে।
ওর জন্য দাম কমেছে।
ওরে বাবা বলে পঞ্চাশ টাকা, আমি রাখো তোমার ফুল, আমার পাড়ায় অনেক ফুল আছে সেই দিয়ে পুজো দিয়ে দেবো। এই হচ্ছে সেই সিঁড়ি, বুঝলে বন্ধুরা, এটা হচ্ছে প্রথম ভিডিও করা সিঁড়ি। এখানটা করে রিমি আমাকে রিং লাইট ঠিক করে দিয়েছিল, আর এখানটায় বসে বসে ফার্স্ট ভিডিও করেছিলাম। আর সিঞ্জিনীর মাই হচ্ছে আমাকে ফার্স্ট ভিডিও করতে উৎসাহ দিয়েছিল, তুমি করো কাকিমা, আমি বলছি তুমি করো, তুমি করো, দেখবে ঠিক একদিন দাঁড়াতে পারবে, তুমি করো, তুমি না হলে তুমি কাজ করে খেতে পারবে না, তুমি কোনোদিন লোকের বাড়ি কাজ করোনি, কাজ করতে পারবে না, তুমি এইটাকেই তুমি ইয়ে করো, তুমি করো, দেখবে ঠিক হবে। তো সত্যিই তাই, আজকে তোমরা জানো না তাই অনেকে অনেক কথা বলে, ঠিক আছে, কিন্তু আমার প্রথম ইউটিউবে আসার পেছনে কিন্তু রিমির হাত অনেকটা আছে, মানে অনেকটা মানে পুরোটাই। আমি তো করতেই চাইতাম না, এই জায়গায় বসে আমাকে সব সেটিং ফেটিং করে আমার কথা শিখিয়ে এটা যা যা আছে তোমার মনে যা আসে সব বলবা, এরকমভাবে বসিয়ে দিয়েছিল রিং লাইট দিয়ে আমাকে, এই ফোনটা দিয়েই তো, এই ফোনটাই ছিল তখন, হ্যাঁ বুঝলে। তো তোমরা অনেকে জিজ্ঞাসা করো না যে রিমি কে, রিমি কে, সিঞ্জিনী কে, হ্যাঁ মানে নতুন যারা আসছে তারা তো বুঝতে অসুবিধা হয়, সবাই তো আর পুরোনো ভিডিও দেখে না তো। তো এখানটায় ভাড়া থাকতাম, ভাড়া থাকতে থাকতেই এদের সঙ্গে আলাপ, মাঝে মাঝে ভিডিওতে না বললে তোমরা অনেকে বুঝতে পারো না। এখানে ভাড়া থাকতাম প্রায় এক দেড় বছর মতো ভাড়া ছিলাম, বেশি দিন হয়নি। এখানে আমি অপারেশন হওয়ার পরে এখানে এসেছিলাম, ওই অপারেশন হয়ে সুস্থ হলাম, তখন থেকেই রিমির সঙ্গে মানে আমার অপারেশনের সময় রিমি আমাকে ভীষণ হেল্প করেছে, মানে পুরো আমাকে সুস্থ ওই করেছে, কাউকে পাইনি, কাউকে না।
একমাত্র বেলঘরিয়া দিদিভাই মাঝে মাঝে এসে থাকতো আমার কাছে, আর হসপিটালে দেখাশোনা করেছে উনি। হ্যাঁ, আর মানে কাউকে পাইনি বলতে কি বোঝাচ্ছি, একটা লোক খুঁজছিলাম যাকে আমি এক মাসের জন্য বা দু মাসের জন্য রাখতে পারবো, যে আমাকে মানে তখন তো তিন মাস রেস্ট নিতে বলে ডাক্তার, সেখানে আমি এক মাস পুরোপুরি এক মাস রেস্ট পেয়েছিলাম। তারপরে আর ওই রিমি যা সাহায্য করেছে তাই, রিমি সারাক্ষণ, রিমির মেয়ে রিমি গিয়ে আমার কাছে পড়ে থাকতো, এমনকি রিমি আমার কাছে থাকবে বলে মানে রিমি ওর মাকেও নিয়ে এসে রাখলো যে মা আমি কাকিমাকে একটু দেখাশোনা করতে যাই, তখন মেয়ে কান্নাকাটি করে, তুমি এসে কদিন থাকো। তো সেই সময় রিমির মাও এসে রিমির বাড়িতে থাকতো, আর রিমি গিয়ে আমার কাছে থাকতো, আমাকে ওষুধ খাওয়ানো, খাবার খাওয়ানো, মানে যতটা পারতো আমাকে হেল্প করেছে। তো আমি এইসব দিনগুলো তো ভুলতে পারি না বলো, আমি তো আর আর কারো বা পাঁচজনের মতো স্বার্থপর হতে পারি না। সেই দিনগুলো জানি না হয়তো শোধ করা যায় না কখনোই, তবু যতদিন বাঁচবো সম্পর্কটাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করবো। সাত দিনের সম্পর্ক করবো না এটাকে আমি। রিমির সঙ্গে আমার সাত দিনের সম্পর্ক কখনোই হবে না। সম্পর্কটা, আর তার চেয়ে বড় কথা, এমন জায়গায় এসে পড়েছি, রিমির মামার বাড়ি হচ্ছে আমাদের রানাঘাটে। হ্যাঁ, আর রিমি রানাঘাটের হসপিটাল না নার্সিংহোম, রাধারানী এখন নার্সিংহোম বোধ হয়, রিমি রানাঘাটেই জন্ম হয়েছে, অথচ কেউ কাউকে চিনতাম না। এগুলো যখন আলোচনা হয় না তখন ভাবলে কেমন লাগে যে একই শহরে বসবাস করেও কেউ কাউকে চিনতাম না, এইখানে এসে আলাপ হলো। এত জায়গা থাকতে এই মধ্যমগ্রামে ভাড়া নিতে আসবো কেন বলো? অনেক গল্প গো জীবনে আমার, অনেক গল্প, বুঝলে বন্ধুরা। তোমাদের গল্প বলতে গেলে ভিডিও দু ঘন্টার বড় বড় হয়ে যাবে, বড় বড় ভিডিও হয়ে যাবে আমার জীবনের গল্প বলতে গেলে। যাই হোক, দিদিভাইয়ের পুজো প্রায় হয়ে এসছে। আমি একটা ভিডিওতে এখন ভয়েস দেবো, যেটা আগামীকাল পাবে তোমরা। আজকে হচ্ছে কত তারিখ? আজকে মানে পনেরো তারিখ। কালকে আবার মেয়ে মন্দারমণি যাবে, মন্দারমণি যাও, এখন তুলসী গাছে পুজো হবে এখন। দিদিভাই উপরে যাচ্ছে, দেখো কিভাবে যাচ্ছে, দেখো একটা একটা করে সিঁড়ি, সবার হাঁটু ব্যথা দেখেছো? ওই দেখো একটা একটা করে সিঁড়ি উঠে উঠে যাচ্ছে। খুবই শরীর খারাপ দিদিভাইয়ের। এখন বয়স হলে আমাদের আর কি হবে, আরো যখন বয়স হয়ে যাবে তখন খুঁজেই পাওয়া যাবে না আমাদের। ওর উপরে তুলসী গাছ আছে, তুলসী গাছে জল দিতে যাচ্ছি। তো চলো একটু পরে তোমাদের ওষুধ দেখাচ্ছি, কি কি ওষুধ নিয়ে এসেছি। এখানে হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছি, এর আগেও তো এখানে থাকতে হোমিওপ্যাথি ডাক্তার ওষুধ খেতাম, ওষুধটা খুব ভালো দেয়নি, ওই জন্য এখানে এসেছিলাম। খুব ব্যথা হচ্ছিলো পায়ে, রিমি প্রথমে একটা অ্যালোপ্যাথি ওষুধ দিয়ে ব্যথাটা কমিয়ে দিয়েছিল, দিয়ে তারপরে গেছিলাম। রিমির সঙ্গে তো দুদিন খুব দৌড়াদৌড়ি করতে হলো, কী করবো বলো, মেয়েটা ওর মার শরীর ভালো না, মা যেতে পারে না, আমাকে আমি গেছিলাম নেংড়ে নেংড়ে। দিদির আসলে পায়ে ব্যথা থাকলে তবু যায়, কিন্তু মানে জ্বর সর্দি কাশি একদম মাথা তুলতে পারছে না, মাথা ভারী, মাথা ঘোরাচ্ছে, ওই অবস্থায় রাস্তায় বেরোলে তো আরো শরীর খারাপ করবে। চলো বকেই যাবো আমি এখন, টাটা, এখনকার মতো আবার আসছি পরে। চলো বন্ধুরা, স্নান করে চলে এসেছি। আর হচ্ছে মাথাটা আঁচড়ে নিলাম। এখন রান্না বান্না খুব তোড়জোড় চলছে নিচে। ভেবেছিলাম আজকে যাবো না বৃষ্টির ওয়েদারের জন্য, কিন্তু দেখো ওই একবার একবার কিন্তু ঠিকঠাক হচ্ছে। আর ওয়াইফাই উনি ফোন করেছিল, মানে উনি ফোন করেছিল বলতে আমি ফোন করেছিলাম যে আজকে আসার কথা ছিল তো, তো বললো আপনি আগে রানাঘাটে এসে পৌঁছান, তারপরে আমাকে ফোন করুন, আমি ঠিক পৌঁছে যাবো, তাই বললো। তো শুভ কাজে দেরি করতে নেই, ওই জন্য ভাবলাম যাকগে একটু বুঝে শুনে চলতে যেতে হবে। তো পায়ের ব্যথাটা তো অনেকটা কম আছে, বেরিয়েই পড়া যাক। নিক্যাপটা পরে নেবো আর দুটো খেয়ে নিয়ে বেরোবো। আর ওষুধগুলো তোমাদের দেখাবো বলেছিলাম, তো চলো ওষুধটা দেখিয়ে নিই। ছাদের নাইটি মেলে দিয়ে এসেছিলাম, তাড়াতাড়ি করে শুকোবে বলে। রোদ্দুর উঠেছিল কি পুরা রোদ্দুর উঠেছিল। এবার দেখি রোদ্দুর আবার চলে গেছে, আবার দৌড়ে গিয়ে নিয়ে আসলাম ছাদ থেকে। নাইটিটাকে দিয়ে দোতলায় মেললাম, থাকবে ভিজা থাকলে কি হবে, ভিজাটাই নিয়ে যাবো, অসুবিধা নেই। তো চলো ওষুধটা তোমাদের শেয়ার করি। এক মাসের ওষুধ নিয়েছি, ঠিক আছে, হোমিওপ্যাথি ওষুধ। অনেকটা ভালো আছি কিন্তু, বিশ্বাস করো, অনেকটা হাঁটুটা এই যে ভাঁজ করতে পারছি, হাঁটা চলা মানে সবসময় যে একটা যন্ত্রণা হতো আমার পায়েটার মধ্যে, কনকন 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 করতো, কমে গেছে। আর ডাক্তারবাবু হাত দিয়ে দেখেই বললো যে আপনার হাঁটু ক্ষয় হয়ে গেছে, এটা বললো। আর মানে বাকি জীবনটা ক্যালসিয়াম ওষুধ খেতে হবে, এটাও বলেছে যে আপনি যতদিন বাঁচবেন এরপরে আপনাকে সারা জীবন এই ওষুধগুলো চলুক না চলুক ক্যালসিয়ামটা খেয়েই যেতে হবে, এই হলো ব্যাপার। তো ডাক্তারটাও দেখিয়ে নিলাম সিঞ্জিনীদের বাড়িতে এসে, ঠিক আছে, কারণ এখানে থাকতে আমি এই হোমিওপ্যাথি ডাক্তারটা দেখিয়েছিলাম, ওনার ওষুধ আমার ধরে ভালো লাগে বেশ। চলো এই যে এই হচ্ছে ডাক্তারের প্রেসক্রিপশান, এখানে আমার নাম লিখতে ভুলে গেছে, হ্যাঁ, এরপরে যখন আসবো তখন আবার লিখিয়ে নেবো। আর এইগুলো থেকে তো এই যে এখানে নাম আছে দেখো, এই যে এই যে এই যে নাম আছে। তোমরা যারা হচ্ছে এখানে থাকো আশেপাশে মধ্যমগ্রামে, অবশ্যই দেখাতে পারো, খুবই ভালো ডাক্তার, খুবই ভালো ব্যবহার, কথাবার্তা, আর সবচেয়ে বড় কথা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে দেখে, খুব মানে হোমিওপ্যাথি তো একদম ডিটেলসে জিজ্ঞাসা করবে, নারী নক্ষত্র। এই যে হচ্ছে ডক্টর সৌভিক পাল, বুঝলে, এখানে এই যে ঠিকানা অ্যাড্রেসও দেওয়া আছে। আমি ভীষণ ওনার মানে ভালো লাগে, ওনার ওষুধ খেয়ে আমি ভীষণ সুস্থ থাকি, এর আগেও থেকেছি। ওই জন্য আমি কবে থেকে বলছি না যে এখানে এসে দেখাবো, এখানে এসে দেখাবো চেম্বার। এই দেখো, ঠিক আছে। তো এক মাসের ওষুধ নিয়ে নিয়েছি, এই যে এই হচ্ছে এক্সট্রা ওষুধটা এখানে নিলাম। আর এই দেখো এই যে এই ওষুধটা দিয়েছে ক্যালসিয়াম, এইটা আমাকে বারো মাস খেতে হবে। এখন যেহেতু বেশি ব্যথা তার জন্য একটা ছোট বড়ি দিয়েছে, দাঁড়াও দেখাই তোমাদের, ব্যাগ গোছানো চলছে এখানে, বুঝলে। এই দেখো এইটা হচ্ছে সকালে খালি পেটে, একদম ঘুম থেকে উঠে ব্রাশ করার আগেই খালি পেটে ওষুধটা খেতে হবে। হাফ কাপ জলে এক ঢাকনি, এই ঢাকনিটার এক ঢাকনি খেতে হবে। আর এটাকে দশ বার ঝাঁকি দিতে হবে আর কি, হাতের তেলই দশ বার ঝাঁকি দিয়ে এইটা হাফ ঢাকনি খেতে, মানে না এক ঢাকনি, এক ঢাকনি ওষুধ এটা খেতে হবে, বুঝলে। এটা এক ঢাকনি একদম ঘুম থেকে উঠে ব্রাশ না করে, ব্রাশ করলেও আধা ঘন্টা পরে ব্রাশ করতে হবে, আর না হলে ব্রাশ করার আগে যদি তুমি করো খাও ওষুধটা, তাহলে দশ মিনিট পরে তোমাকে ব্রাশ করতে হবে। ওষুধটা খাওয়ার আগে পাশে ব্রাশ করা যাবে না।
আর এইটা হচ্ছে দিনে তিনবার, এই যে এটা। আর এইটা হচ্ছে তোমার কি যেন বললো, ও এইটা হচ্ছে মানে ব্যথা বাড়লে, যখন ব্যথাটা বেশি থাকবে তখন দিনে দুটো দুবার করে এটা, আর এটা দিনে তিনবার করে। এটা যখন ব্যথা খুব ব্যথা হবে তখন দুপুরে একটা আর রাত্রে একটা, অবশ্যই খাওয়ার আধা ঘন্টা আগে। এখানে তো লিখেই দিয়েছে সব কিছু ডিটেলসে, এই যে সব কিছু এখানে ডিটেলসে লিখে দিয়েছে, বুঝলে। আর এখানে দেখো এটাই বা না কেন বলি, এই দেখো এই অ্যামাউন্টে আমার ওষুধগুলো হয়ে গেছে পাঁচশো ষাট টাকা, ঠিক আছে। আর একটা ওষুধ দিয়েছে এক্সট্রা, সেটা হচ্ছে আমার এই যে কাশির জন্য একটু লিখে নিয়েছিলাম, এই এই ওষুধটা দিয়েছে কাশির জন্য। হুম, এই ওষুধটা কাশির জন্য দিয়েছে, যদি খুব কাশি হয় তখন রানাঘাট থেকে কিনে নিতে বলেছে এই ওষুধটাকে। এই হলো ব্যাপার, ঠিক আছে। তো চলো ব্যাগটা মোটামুটি গোছানোই হয়ে গেছে। ও আমি আবার এটা কিনেছি বুঝলে, এটা আগেরবার কিনেছিলাম, দিয়ে একজনকে দিয়ে দিয়েছি, নতুন ছিল দিয়ে দিয়েছি। তাই এটা আমার খুব ভালো লাগে, বিশেষ করে গরমের দিনে এটা দিয়ে স্নান করলে খুব ফ্রেশ লাগে, ওই জন্য আবার এসে এটা কিনেছি, এটাকে আবার কিনলাম। হ্যাঁ এটা তো জানোই তোমার তোমরা, আমার মেয়ে দিয়েছে এটা। আমার মেয়ে গতকাল রাত্রে রিমির মানে সিঞ্জিনীর মায়ের নেট থেকে দেখছিলাম, আমার মেয়ে দেড় হাজার টাকা দিয়ে সানগ্লাস কিনেছে, বাবা রে। তো আমি হাসতে হাসতে ওকে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠালাম যে কিরে মা, এই সানগ্লাসটা কবে বাতিল করবি? ও তো আবার কিছুদিন ব্যবহার করে সব জিনিস বাতিল করে দেয়, তার জন্য ওকে বললাম যে মা এটা কবে বাতিল করবি, তো দেড় হাজার টাকা দামের সানগ্লাস পরে দেখবো কেমন লাগে। বাপরে, তো বলছে এটার এখন চান্স নেই, আপাতত এটা চান্স নেই, এই আর কি। চলো ব্যাগটা গুছিয়ে নিই। তো ফ্রেন্ডস এখন আমি যাচ্ছি সিঞ্জিনীর মায়ের শ্যুট করতে। শ্যুট সিঞ্জিনীর মা এখন শাড়ি পরে চলে এসেছে, একটু ভিডিও করবে। কি সুন্দর নাচতে জানো জানো, করে না কিচ্ছু, সব প্রতিভা মাঠে মারা গেল।
আমার লজ্জা করছে।
কি না পারে, বিউটিশিয়ান কোর্স করেছে, ভাইরাল করেছে, ভাইরাল না ভাইরাল না ব্রাইডাল কোর্স কমপ্লিট করেছে, নাচ জানে গান জানে, মেয়েটার কপাল পোড়া।
ভাইরাল ব্রাইডাল
হাট ভগবান।
বলো ফোন ভালো,
কিন্তু ওয়েদারটা এরকম, ও বৃষ্টিতে ভিজতে চাচ্ছিল কিন্তু আমি বারণ করলাম, এমনি গা হাত পা ব্যথা করছে।
কিন্তু ওয়েদার একটু বৃষ্টি বৃষ্টি পড়লে
চলো ওর ভিডিও করি। ওই দেখো কে আসছে স্কুল থেকে, ওই দেখো জলটাকে আস্তে আস্তে পাড়াচ্ছে, ওই দেখো, হ্যালো, এই দেখো, ওই দেখো স্কুল থেকে চলে এসেছে, ওই যে বড় হয়ে গেছে এখন, সাবধানে আস্তে আস্তে। বাহ চলো সিঞ্জিনী স্কুল থেকে চলে আসলো। আকাশের অবস্থা এরকম, কিরে চল চল তাড়াতাড়ি নে, খিদে বেড়ে যাচ্ছে কিন্তু আমার। Hello darling. তো সিঞ্জিনী স্কুল থেকে এসে স্নান করে, এই দেখো আমার সঙ্গে একসঙ্গে খাবে বলে আগে থেকে কেউ খায় না, সিঞ্জিনী না আসলে আমাদেরকে খেতে দেয় না জানো, বলে সিঞ্জিনী আমার দিদুন আসবে তারপরে সবাই একসঙ্গে খাওয়া হবে, এটাই ভালো বলো, একসঙ্গে খেয়ে আর মজাই আলাদা।
না হেডফোনটা পরে
তো ওর মা নাচু নাচুতে ব্যস্ত, ওর মা বলছে আমি এখন খাবো না।
মনে আছে।
এনে তোর হেডফোন।
আমিও খাবোই না, আমার কেমন যেন লাগছে।
ও এখন খাবে না, আর দিদিভাই এই যে আমাদের সার্ভ করছে, তাহলে মেয়ে না খেলে মাও বলবে খাবো না খাবো না করবে এখন।
তারপর
না না মা খেয়ে নি।
এই যে এটা হচ্ছে, দাঁড়াও তোমাদের কাছে গিয়ে দেখাই কি মাছ রান্না করেছে আজকে দিদি।
কটা বাজে আগে? কমপ্লিট।
ও আজকে পমফ্লেট মাছ, সিঞ্জিনি তো খুব খুশি। এটা হচ্ছে দিদি স্পেশাল, এটা অন্যরকম শুক্তো একটা, বুঝলে, এটা নর্মাল শুক্তো।
বাঙালি শুক্তো, বাঙালি শুক্তো।
হ্যাঁ এটা বাঙালি শুক্তো, আর ওই যেটা হয়েছিল ওটা ঘটি শুক্তো।
বটি,
ও আর এটা কি দিয়েছো গো?
এটা হচ্ছে পোস্ত বাটা,
ওরে বাবা রে, এটা হচ্ছে পোস্ত বাটা। এই হলো আজকের মেনু। আর কিছু আছে আজকে মেনু?
আর এই সোয়াবিনের তরকারি আছে।
সোয়াবিনের তরকারি আছে। তো চলো এখন আর অত কিছু দেখাতে পারছি না তোমাদের, আমি এখন খাওয়া দাওয়া করে নিয়ে রেডি হবো।
খাওয়া দাওয়ার মধ্যে এরকম ভেসে ভেসে।
টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। এখন তোমাদের আমি চার্জে বসিয়ে দিই, তারপরে আমি খেয়ে নিই। সিঞ্জিনি আমি
আর আপনি খাওয়াটা দেখাবে।
না খাওয়া তো দেখাতে গেলে হবে না, ফোনে একটু চার্জ করে নিতে হবে তো শোনা, নাহলে রাস্তায় এতটা রাস্তা যাবো। টাটা বন্ধুরা, আবার পরে আস। পুরো রেডি হয়ে নিয়েছি, বেরোবো। কোথা থেকে ঝমঝম করে বৃষ্টি চলে আসলো। এভাবে আটকালে হবে বলো তো আমার? ওদিকে ওয়াইফাইয়ের লোকটা এসে এসে বারবার ফোন করছে যাওয়ার জন্যে। এখন তো স্টেশনে যাওয়ার আগেই ভিজে যাবো, স্টেশনে পৌঁছাবো কি তার আগেই তো ভিজে যাবো এরকম জোরে জল পড়লে। মুশকিল মুশকিল মুশকিল।
মা মা বাংলা ভাষায় বললে তো বাংলা ভাষায় বললে আমার হাসি লাগবে। হ্যাঁ, বাংলা ভাষায় কি একটা বলছে।
দেখো দুষ্টুমি করছে, দেখো ও এখন আমার সঙ্গে যাবে অর্ধেক রাস্তা।
ফিরে আসে ফোন
এই জল বৃষ্টি, দেখো রাস্তায় কি জল দাঁড়িয়েছে, দেখো দেখলে তো তোমরা, রাস্তায় জল দাঁড়িয়ে আছে, ওখানে যাবে আমার সঙ্গে। এই আসবি না, চলে গেলাম।
সাবধানে যেও কাকিমা, অসুবিধা হলে ফোন করবে কিন্তু।
হ্যাঁ কিচ্ছু অসুবিধা হবে না, আমি কি বাচ্চা?
মামা
হ্যাঁ ফোন কিছু দেখছি না। টাটা দাও, টাটা দাও।
আবার আসবে,
হ্যাঁ আবার আসবো তো,
আবার এসো,
আবার এসো।
ওর আম্মি আবার আসে,
হ্যাঁ এইদিকে ঘুরে বল।
ভেসলিন লাগাচ্ছে।
টাটা। কি আসবো মা, আসবো, তুমি ফোন করবা। হ্যাঁ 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 হ্যাঁ। চলো, এই খুব ইয়ে করে, কিছুতেই যেতে দেবে না, খালি কান্না করবে, আটকাবে। এতক্ষণ বৃষ্টি হচ্ছিল, খুব খুশি হয়েছিল, তাহলে মানে আমি আর যাবে না, তো ওইটাই ধরে নিয়েছে বুঝলে, যে বৃষ্টি যখন নেমে গেছে তাহলে আর আমি যাবে না, কিন্তু আমি তো যেতেই হবে। চলো বেরিয়ে পড়লাম, কখন গন্তব্যস্থলে গিয়ে পৌঁছাই। ঠিক আছে, ক্যামেরা বাইরে ধরে থাকলে অনেক অসুবিধা হয়ে যাবে আমার। দুটো দুটো ব্যাগ রাখলাম। হ্যাঁ
তো হ্যালো ফ্রেন্ডস, আমি আর মাঝখানে কোনো ভিডিও করিনি। তো ট্রেনে করে চলে এসেছি বা পৌঁছে গেছি রানাঘাট। রানাঘাট ঢুকছে ট্রেনটা। তো হঠাৎ করে দেখি আকাশের এই অবস্থা। দেখো এত অপূর্ব সিনারি, কি বলবো তোমাদের। আমার আবার এসব দেখলেই ভিডিও করতে ইচ্ছা করে, খুব ভালো লাগে। তো রানাঘাটে ট্রেনটা ঢুকছে, সঙ্গে থাকো, দেখতে থাকো।
এখন বাজে সাতটা চল্লিশ, ঘরে পৌঁছে গেছি। শান্তিপুরে আসলাম, শান্তিপুরে এসে শান্তিপুরে এসে রানাঘাট নামলাম। রানাঘাট থেকে গেদে লোকালে আবার সেই ওখান থেকেই উঠতে পারতাম, তাও রানাঘাটে এসে আবার ট্রেন পাল্টালাম। বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, দশ মিনিট দাঁড়িয়ে চলে চলে এসেছিলো গেদে, পেছনেই ছিল। তো চলো ফ্রেশ হয়ে নি, ঘর দুয়ার ঝাড় দিই, ঘর দুয়ার ঝাড় দিতে হবে। হ্যাঁ, তারপরে পরে আবার আসছি। আর ঘরে ঢোকার সময় এই যে রুটি নিয়ে আসলাম। চলো, তোমাদের মধ্যে একজন কেউ কমেন্ট করেছো আপনি হেয়ার ব্যান্ড পরবেন না, তো হেয়ার ব্যান্ড না পরলে দেখো তো ভালো লাগছে, ভালো লাগছে এরকমভাবে বলো। আমার থেকে বয়স্ক বয়স্ক মানুষরা দেখি রাস্তায় হেয়ার ব্যান্ড পরে দেখেছি, আর সেটা সেটা মানে সেই নকশা করা, বুঝলে, এরকম এরকম চুল মুখের সামনে এসে পড়ে, আমারও তো অসুবিধা হয়, মুখের চোখে এসে চুলটা পড়ে, মুখে এসে পড়ে, সেটা আমারও তো অসুবিধা হয় বলো। হেয়ার ব্যান্ডটা এইটা আমি তো রংচঙে হেয়ার ব্যান্ড ব্যবহার করছি না, কালো হেয়ার ব্যান্ড চুলের সঙ্গে মিশে থাকে। আর এমনিতেও আমি কালো হেয়ার কালো হেয়ার ব্যান্ড, কালো ক্লিপ, কালো গার্ডার এগুলি পছন্দ করি বেশি। তো যাই হোক, চলো যে কথা তোমাদের বলতে আসলাম সেটা হচ্ছে আজকে আমি বাড়ি এসেছি। তোমরা এতক্ষণ যে ভিডিওটা দেখলে সেই বিষয়ে আমি কিছু কথা বলতে চাই তোমাদেরকে। তোমরা হয়তো অনেকেই ভাবো যে কে এদের সঙ্গে এত কেসের ভাব, ভালোবাসা, ওঠা বসা। কথা হচ্ছে তোমরা তো জানোই, যারা জানো না তারা জানবে। তো ওখানে আমি ভাড়া থাকতাম, তাপস মরে যাওয়ার পরে যখন রানাঘাটে চলে আসি, তারপরে ওদের সঙ্গে আমার সম্পর্কটা একইভাবে রয়েছে, একই রকম রয়েছে, বরং দূরে চলে এসে আরও ভালোবাসা বেড়েছে বলতে পারো, ঠিক আছে। কারোর জন্যই আমি ওদেরকে মানে হারাতে চাইনি বা চাইও না। হ্যাঁ, আমার আমি কারোর কাছে থাকলে আমার ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ পড়ে সেটা আমি চাই না এই বয়সে এসে, তাই না? কারণ অনেক তো শাসন মেনেছি, স্বাধীনতার ইয়ে করে চলেছি। কারোর অধীনে থাকতে গেলে সেখানে অন্যকে ভালোবাসা যাবে না, কারোর সঙ্গে বেশি ফোনে কথা বলা যাবে না, কারোর ফোন আসা যাবে না, হ্যাঁ, এরকম অনেক কিছু সহ্য করতে হতো আর কি। তো এই বেশ ভালো আছি, আমি ভীষণ ভালো আছি, আমার ইচ্ছা মতো আমি কোথাও যেতে পারছি, তাদের সঙ্গে মিশতে পারছি, ওঠা বসা করতে পারছি। আর সবচেয়ে বড় কথা, সিঞ্জিনীর মায়ের কষ্ট আমার ভীষণ খারাপ লাগে, আমি সহ্য করতে পারি না সিঞ্জিনীর মায়ের কষ্টটা। <clears throat> চোখের সামনে দেখেছি তো, এক দেড় বছর ধরে চোখের সামনে দেখেছি মেয়েটা সবসময় কান্নাকাটি করে, কষ্ট পায়। সিঞ্জিনীর কথা বাদই দিলাম, ওটা ও তো একটা দুধের বাচ্চা বলো, ওর কি অপরাধ, তাই না? তো সিঞ্জিনীর দিদার খুবই শরীর খারাপ। আমরা ঝাড়খণ্ডে গেছিলাম, ওখান থেকে আসার পরে উনি অসুস্থই ছিল মোটামুটি, তাও এসছে কষ্ট করে। তা খুবই শরীরটা খারাপ দেখে উনি আর যায়নি। আমি তো এমনি যেতাম, ডাক্তার দেখাবো দেখাবো করে যাচ্ছিলাম, বলছিলাম যাবো যাবো বলছিলাম বলে বললো তাহলে তুমি দশ তারিখে চলে আসো, দিয়ে মেয়েটার সঙ্গে একটু যাও। ওর মা মাথা তুলতে পারছে না, ওর মায়ের এতটাই শরীর খারাপ। তবুও ওষুধ টষুধ খেয়ে এখন ভালো আছে একটু, তো ওই জন্যই <clears throat> গেছিলাম আর কি। এক কাজে দুই কাজ হয়ে গেল, আমিও ডাক্তার দেখিয়ে আসলাম, ওর মার সঙ্গে কোর্টেও গেলাম। আর কোর্টে, কোর্ট মানে কোর্ট, উকিল, ডাক্তার, এরা যে মানুষকে ছুঁয়েছে একবার সে শেষ, সে শেষ, বুঝলে? কিছু ভিডিও করেছিলাম কিন্তু সেগুলো আর দিতে ইচ্ছা করলো না, ওই কোর্ট পর্যন্তই শেষ করে দিয়েছি। মানে কোর্টে ওর মা ঢুকলো ইয়ের ঘরে, মৌরি উকিল যেখানে বসে চেম্বার আর কি, কোর্টের মধ্যে যে চেম্বারটা থাকে ওখানে ওর মা বসলো, ভেতরে গেল, আমি বসেছিলাম, কথাবার্তা হলো। যাই হোক, কোর্টে হাজিরা ডেট দেওয়া মানে হাজিরা যাওয়া দেওয়া মানে পয়সা খেল, সবই পয়সা, মানে কিভাবে পয়সা নেয় এরা ধারণার বাইরে। কাজের কাজ কিছু নেই, খালি পয়সা। জানি না এখানে বলাটা ঠিক হচ্ছে কিনা আমার। তো যাই হোক, গেছিলাম আমি সঙ্গে, এইটুকুই। আর ওখান থেকে বেরিয়ে ওর এক বান্ধবীর বাড়ি গেছিলাম, তোমরা ভিডিওতে দেখতেই পেয়েছো। ওখান থেকে বেরিয়ে সিঞ্জিনীর মায়ের একটা বান্ধবীর বাড়ি গেছিলাম, মানে ওই বিপত্তারিণীর তাগাদতে গেছিলাম। ও হয়তো আমার ভিডিওটা দেখলে দেখতেও পারে। তো ওখান থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আর সেরকম কিছু শ্যুট করিনি, মানে ভীষণ ক্লান্ত ছিলাম। আর ওই সময় তো পুরো দমে পাটা ব্যথা করছিল, এখন তো একটু কমেছে ওষুধ খেয়ে। আর সেদিনকে জিরো ডল বলে একটা ওষুধ খেয়ে আমি সিঞ্জিনীর মায়ের সঙ্গে কোর্টে গেছিলাম। এত পায়ের যন্ত্রণা হচ্ছিল আমার, কি বলবো। কিন্তু ওর সঙ্গে কে যাবে বলো, ওইটুকু মেয়েকে এই বয়সে কি ওর এসব মানায়? কোথায় ভরা সংসার, বাচ্চা নিয়ে ইয়ে নিয়ে, তা না, দৌড়াদৌড়ি করতে হচ্ছে। খুব কান্নাকাটি করে জানো তো, তোমাদেরকে তো বলি না, দেখাতে পারি না, খুব কষ্ট পায় মেয়েটা। আর ওই তো বয়স্ক বৃদ্ধ বাবা মা, দেখতে দেখতেই তো পাও তোমরা, কিসের টানে যে আমি ছুটে যাই তোমরাই বলো। আমি কি কোনো ভুল করি না অন্যায় করি? তোমরা ভিউজ কমিয়ে দাও ওদের বাড়ি গেলে বা কোথাও একটা গেলেই ভিউজ কমিয়ে দাও। দেখো বিগত এক মাস কিন্তু আমি ঘর থেকে একটুও বেরোইনি, আমার ঘরে থাকতেই ভালো লাগে, ঘরে থাকতে ভালো লাগে। আমার একা থেকে এখন অভ্যেস হয়ে গেছে, একটুও কষ্ট হয় না, বরং আমি ভালো থাকি। কিন্তু দেখো ওদের বাচ্চাটাই যে আসলাম, উনি আমাকে দিয়ে প্রমিস করে নিয়েছে তুমি এই দিনের আসবা আবার। <laughs> যাই হোক, এই কারণেই ঘুরে আসা। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে ওদিকে, মানে তোমরা কি বুঝতে পারবে কি না পারবে সেই জন্য আবার একটু বকতে আসলাম, ওই জন্যই বল ভিডিওটা করছি, লাস্টে এটা জুড়ে দেবো। তো আজকের আজকে যে ভিডিও এসেছি সেই ভিডিও পরে পাবে তোমরা। আবার পেছিয়ে পড়েছি, মাঝখানে একদিন ভিডিও দিইনি, ক্লান্ত ছিলাম, প্রচণ্ড ক্লান্ত জার্নি করে, ওই জন্য। তো চলো তোমরা নিজের মতো করে একটু দেখে নিও যেভাবে পারো, যে যেরকমভাবে তোমাদের ভালো লাগে। আর ভালোবেসে একটু পাশে থেকো, যাতে আমিও ওদের পাশে দাঁড়াতে পারি, ওদের পাশে থাকতে পারি। ওদের খুবই মানে অসহায় ওরা, বুঝলে? একটা বাবাহারা সন্তানের পাশে আমি যেন দাঁড়াতে পারি, এটুকুই বলবো। তাতে তোমরা আমাকে কি বাজে কথা বলবে তার উত্তর দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। তোমরা প্রশ্ন করবে, আমি উত্তর দেবো, ঠিক আছে? আমার কাছে সব প্রশ্নের উত্তর আছে। এই হলো কথা। আর এনটি ওয়ার্ল্ড, না এখন বলবো, ছ মিনিট হয়ে গেছে অলরেডি। তো এনটি ওয়ার্ল্ড তোমরা অনেকেই জানতে চেয়েছো এনটি ওয়ার্ল্ড মানে কি। এনটি, এন এর অর্থ নিপা আর টি এর অর্থ তোমরা যেটা ভেবে শান্তি পাও। আমি বল, আমাকে যদি একান্তই জিজ্ঞাসা করো, আমি যাকে ভালোবাসি, আমি যাকে ভালোবেসে সুখী হতে চেয়েছিলাম, শান্তি পেতে চেয়েছিলাম, সবটাই তো হারিয়ে ফেলেছি, আর কেন ওই জায়গাটায় আঘাত করবে তোমরা বলো তো? এখন আমি ভালো আছি, এটুকুই তোমাদের কাছে বলবো। সে থাকুক না থাকুক, তার আত্মার শান্তি পাক, ঠিক আছে? আর সেই জায়গাটা কাটাছেড়া করার তো কোনো মানে হয় না, তাই না? তোমরা বুঝে নাও না, নিশ্চয়ই ভালোবাসার মানুষেরই নামটা জুড়ে স্মৃতি রাখতে চেয়েছিলাম, তবে ভবিষ্যতে হয়তো এই নামটা পাল্টিয়ে দিতেও পারি, ঠিক আছে? তো আশা করি তোমার উত্তরটা তুমি পেয়ে গেছো। তোমার নামটা এই মুহূর্তে আমার মনে নেই, তো তোমার কমেন্টের উত্তরটা দেওয়ার চেষ্টা করলাম। আমাকে কাগজে কলমে লিখতে হবে, আর না হলে কদিন অপেক্ষা করো, আর একটা ফোন জোগাড় করি, দিয়ে একটা ফোনে কমেন্ট করবো আর একটা ফোনে তোমাদের বলবো। তার কারণ হচ্ছে ওয়াইফাইটা নিয়ে নিলে তখন তার নেটের সমস্যা হবে না, তখন দুটো ফোনই আমি চালাতে পারবো। এইটা হলো ব্যাপার, বুঝলে? খুব তাড়াতাড়ি ওয়াইফাই নিয়ে নেবো। তো চলো, গুড নাইট। চোখ দেখেছো ঘুমে বন্ধ হয়ে আসছে। আর এই কদিন সিঞ্জিনীর মায়ের নেট পেয়েছি, একদম এনতাসে খরচা করেছি। আজকে ভিডিও বড় হয়ে যাচ্ছে, আপলোড করতে অসুবিধা হয়ে যাবে। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, কাকিমার পাশে থেকো। কাকিমার কিন্তু ভিউজ কমে যাচ্ছে, ব্যাপারটা কি বুঝতে পারছি না। কি ভিডিও তোমরা দেখতে পছন্দ করছো, কি ভিডিও দিলে তোমরা দেখবে, এত কেন ভিউজ কম হচ্ছে? ভিউজ কম হলে খাবো কি বলো? ভিউজ কম হলে ভিউজই তো হচ্ছে না ভিডিওতে, খাবো কি? সে তো আবার মেয়ের কাছে হাত পাততে হবে, মারে এই মাসে টাকা ঢুকেনি, পয়সা দে। টাটা, মজা করছিলাম একটু। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? টাটা, শুভ রথযাত্রা। এখন উল্টো রথযাত্রা চলছে। টাটা।